অনেকেই গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছেন, কারণ তেল জাতীয় আমাদের খাবার কিন্তু প্রতিনিয়ত খেতে হয়। যারা তেল জাতীয় খাবার খেতে চান না বা গ্যাস্ট্রিক থেকে দূরে থাকতে চান, তারা কিন্তু এই এয়ার ফ্রায়ার গুলো ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু ডক্টর কুক এয়ার ফ্রায়ার। আর এগুলো পেয়ে যাবেন আপনারা wholesale Bazar, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর 13-14। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মামুন ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আজকে নিয়ে আসছি কিন্তু আপনার ডক্টর কুক এয়ার ফ্রায়ার, ঠিক আছে? ডাক্তাররা কিন্তু এই এয়ার ফ্রায়ারগুলো সাজেস্ট করে। জিরো অয়েলে আপনি তেল ছাড়া যে কোনো খাবার এগুলো করতে পারবেন, তেল ছাড়া যে কোনো খাবার এগুলো করতে পারবেন।
তেল ছাড়া
চিকেন বলেন বাতাসের মাধ্যমে।
বাতাসের মাধ্যমে। আচ্ছা
এয়ার ফ্রায়ার হলো মানে কি এয়ার বাতাস, ঠিক আছে? ফ্রায়ার হলো আপনাকে এটা ভাজে দেবে, ঠিক আছে?
আচ্ছা,
এয়ার ফ্রায়ার হলো সবগুলো পাচ্ছেন। এবং আজকে আরো একটা স্পেশাল অফার থাকবে পুরো রমজান মাস উপলক্ষে। প্রতিটা এয়ার ফ্রায়ারে আপনি 30% মানে 30% ডিসকাউন্ট দিব আমরা আজকে।
30% ডিসকাউন্ট।
30% আজকে ডিসকাউন্ট থাকবে। জি অবশ্যই
আচ্ছা, এইগুলা মানে শুধু মুরগি কি ভাজবে নাকি কি কি ভাজাভাজি করা যাবে?
ভাই, সব খাবার করতে পারবেন আপনি এই একটা এয়ার ফ্রায়ারে। আপনি সকল ধরনের খাবার করতে পারবেন।
আলুর চপ করতে পারবো, পেঁয়াজু করতে পারবো, বেগুনি করতে পারবো।
অবশ্যই আলু চপ করতে পারবেন, পেঁয়াজু করতে পারবেন, বেগুনি করতে পারবেন, সিঙ্গারা, সমোসা, নাগেটস থেকে শুরু করে চিকেন ফ্রাই থেকে শুরু করে এভরিথিং সকল খাবার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
কেক, পিৎজা থেকে শুরু করে সব করতে পারবেন এই এক এয়ার ফ্রায়ারে।
এই এক জিনিসে কি কি ব্র্যান্ড আছে এখানে ভাই?
এই এক জিনিসে সবকিছু হবে আজকে। ভাই আজকে আসতে কনকা ব্র্যান্ড আছে, miyako আছে, ঠিক আছে, জামাকি আছে।
কনকা, miyako, জামাকি,
যেটা ডবল চেম্বার, এটা হলো জামাকি ব্র্যান্ডের।
তাহলে তিনটা ব্র্যান্ড আছে। হ্যাঁ, এটা কি ডাবল চেম্বার?
জি অবশ্যই, এটা ডাবল চেম্বার এবং ডাবল চেম্বার, এটা 10 লিটার ক্যাপাসিটি এটা নিয়ে আসছি।
আচ্ছা,
এক পাশে থাকবে আপনার 5 লিটার, আরেক পাশে তো পাবেন 5 লিটার, 10 লিটারের এয়ার ফ্রায়ার থাকবে।
5 লিটার, 5 লিটার। আচ্ছা, এইটা তো একবারে জাম্বো মডেল দেখা যাচ্ছে।
ভাই এটা হলো জাম্বো মডেল, ঠিক আছে? বাট ক্যাপাসিটিটা কত জানেন?
কত?
মাত্র 7.5 লিটার ক্যাপাসিটি। হ্যাঁ, এখানে একটা সুবিধা আছে, 360 রোটেট, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে এটাকে আপনি কাজ করবে।
7.5 লিটার। আচ্ছা, 360 রোটেট। আচ্ছা আচ্ছা,
এবং সবগুলো এয়ার ফ্রায়ারে কিন্তু ডবল চেম্বার পেয়ে যাচ্ছেন, সবগুলোই আপনার ডবল চেম্বার থাকবে।
ডাবল চেম্বার।
দেখেন জি,
আচ্ছা, এইখানে আপনারা খাবারটা দিবেন, এইটাতে নিচে কিন্তু হচ্ছে তেলটা ঝরে যাবে। হ্যাঁ, যদি কোনো তেলও থাকে।
যেমন আমরা যখন চিকেন গুলো করি তখন আপনার ওটার ভিতরে তৈলগুলো থেকে যায়, ঠিক আছে?
হুম হুম হুম,
ওটা সম্পূর্ণ আপনার এই তৈলটা ছেঁকে গিয়ে এটা নিচে পড়ে যাবে।
মানে চাইলেও আমরা কেউ তেল খেতে পারবো না।
এটা সম্পূর্ণ পরীক্ষিত, চাইলেও তেল খেতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
এই যে সামনে আপনার পেঁজু আপনার বেগুনি, আলুর চপ এগুলো খাবেন, ঠিক আছে, রমজান মাস উপলক্ষে, ঠিক আছে?
হ্যাঁ,
তখন জিরো অয়েলে করতে পারবেন। জাস্ট আপনি সাজায় দিয়ে দিবেন, এরপরে টাইমিংটা দিয়ে দিবেন, অটোমেটিকলি হয়ে আপনাকে একটা সিগন্যাল দিয়ে দিবে।
হুম, আচ্ছা, ওকে। তাহলে কনকা এটা কত লিটার?
ভাই ভাই কঙ্কা এটা থাকতেছে মাত্র 4 লিটার ক্যাপাসিটি, 4 লিটার।
4 লিটার।
আজকে কিন্তু 3 লিটার ক্যাপাসিটি থেকে শুরু করে আজকে এয়ার ফ্রায়ার পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে 7.5 লিটার।
এটা 7.5 লিটার।
আচ্ছা, এরপরে কিউট
এরপরে আপনার সব থেকে কিউট দেখেন একটা, এটা মাত্র ক্যাপাসিটি থাকবে মাত্র 3 লিটার ক্যাপাসিটি, তাও কিন্তু double chamber.
Double chamber, 3 লিটার ক্যাপাসিটি।
জি জি অবশ্যই, সম্পূর্ণ টাচ সিস্টেম।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ টাচ সিস্টেম।
এখানে জাস্ট টাচ করবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আমি প্রোগ্রামটা একটা এয়ার ফ্রায়ার দিয়ে আজকে আপনাকে দেখা দিব।
একটু একটু দেখাই দিই আমরা।
জি অবশ্যই।
আচ্ছা, 8.5 লিটার, 4.5 লিটার।
এরপরে থাকবে 8.5 লিটার ক্যাপাসিটি, এরপরে থাকবে আপনার 4.5 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, কিভাবে আমরা করব সেটা একটু দেখাই দিই।
জি এটা অলরেডি, জি কিভাবে করবেন সেটা আমরা দেখিয়ে দিচ্ছি।
ধরেন আমরা লাইন দিলাম।
এখান থেকে একটা চিকেন দিয়ে দিলেন, অথবা যে কোনো আপনি খাবার পিৎজা, কেক টেক দিয়ে দিলেন, দেওয়ার পরে আটকে দিবেন।
হুম হুম
এরপরে আপনি কি করবেন দেখেন, এখানে সিগন্যাল চলে আসছে।
হুম, হুম।
অন বাটনে প্রেস করবেন। এখন তাপমাত্রা আছে কত? 180। এখন কি খাবারটা করবেন আপনি, এখান থেকে ধরেন একটা ফিশ ফ্রাই করলেন, টেম্পারেচার হবে কত?
180। হুম। হুম।
180। আমার এখানে 180, টাইম লাগবে কত?
আচ্ছা আচ্ছা।
20 মিনিট।
হুম।
আমি এখানে টাইমটা দিয়ে দিলাম 20 মিনিট, এই যে 15 16 20 মিনিট টাইম দিয়ে, ঠিক আছে, রেখে দিলাম।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
রেখে দেওয়ার পরে জাস্ট অন করে দিবেন, অন হয়ে যাবে। এখন কিন্তু অবশ্যই টাইম টেম্পারেচার কমাতে পারবে।
আচ্ছা, এটা কি আমি টাইম টেম্পারেচার কমাতে বাড়াতে পারবো
এখন দেখেন 180 আছে, আমি কিন্তু 170-এ নিয়ে আসলাম।
ম্যানুয়ালি? হুম। আচ্ছা আচ্ছা।
আবার চাইলে আপনি বাড়াতে পারবেন। এবং এরপরে টাইমটা এক সাইডে হলো টেম্পারেচার আর এক সাইডে হলো টাইম।
হুম। টাইম।
এটা হওয়ার পরে অটোমেটিকলি কিন্তু বন্ধ হয়ে যাবে। এখন কিন্তু বাতাসের মাধ্যমে এয়ার ফ্রায়ারের কাজটা হচ্ছে,
আচ্ছা। রাইট রাইট, এগুলো কোনো প্রবলেম হবে না তো হাতটা দিলে?
কোনো প্রবলেম হবে না ভাই, এটা কোলে নিয়ে রান্না করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ওকে, সবগুলো সিস্টেমিক এক।
এরপরে সবগুলো সিস্টেম এক। এরপর দেখেন আমি এখান থেকে খুলে দেখবেন যে আপনার কতটুকু পরিমাণ হয়ে গেছে।
হুম, কতটুকু হয়েছে?
এরপরে দেখুন আবার নতুন করে দিবেন, আবার সেম আগে সেম টাইম থেকে নেবে, কোনো প্রকারের বাড়তি টাইম নেবে না।
আচ্ছা, মানে আর মানে নতুন করে টাইম সেট করতে হবে না।
জি, নতুন করে কোনো প্রকার টাইম সেট করতে হবে না।
আচ্ছা তাহলে
এখানে সবগুলো খাবারের কি কি খাবার করবেন সেই টাইমগুলো দেওয়া আছে, দেখেন ম্যানুয়ালি ভাবে করতে পারবেন।
আচ্ছা, এছাড়াও কিন্তু আপনারা ম্যানুয়ালিও কিন্তু কমাতে বাড়াতে পারবেন।
জি অবশ্যই ভাই, আজকে যে এয়ারফ্রায়ার গুলো নিয়ে আসে এগুলো সবগুলো আপনি 2 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই? 2 বছর।
কয়েলেরটা যে কোনো এয়ার ফ্রায়ারে আপনার কয়েলের সমস্যা হবে 2 বছরের ভিতরে ফুললি।
হুম। কয়েলটা যদি আমি একটু দেখাই দিই, কয়েল বলতে কোনটা বোঝাচ্ছে?
জি অবশ্যই কয়েলটা দেখাই দেবো ভাই। এই যে দেখেন নিচের কয়েলটা, এইটার মাধ্যমে আপনাকে এবং উপরের ফ্যানটার মাধ্যমে এই এয়ার ফ্রায়ারের কাজটা করে।
এই যে এটা হচ্ছে কয়েল। হ্যাঁ, রাইট রাইট। আচ্ছা।
এবং দেখেন কতগুলো আপনার সাধারণত নর্মাল কিছু এয়ার ফ্রায়ারে থাকে একটা থেকে দুইটা এন্টিনা, এখানে দেখেন কটা, 1 2 3 4 5, ঠিক আছে, 5টা এন্টিনার মাধ্যমে আপনাকে এটা আপনার হিটিংটা হবে।
হুম। 5টা। আচ্ছা, এই কয়েলেরই গ্যারান্টি হচ্ছে 2 বছর, আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে
2 বছরের সম্পূর্ণ রিপ্লেস, সার্ভিস ওয়ারেন্টি পাবেন সাথে আরো 5 বছর।
5 বছর।
জি আজকে যেটা কমটা 4 লিটারের মাত্র আপনার প্রাইস থাকবে 4500 টাকা, 4500 টাকা ভাই এয়ার ফ্রায়ার।
কোনটা প্রাইস কত থাকবে ভাই? হুম হুম। 4500। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে যেটা হচ্ছে 7.5 লিটার, 8.5 লিটার।
এরপরে যেটা আছে এটা হলো 8.5 লিটার, 8.5 লিটার, এটা 8.5, এটা হলো 7.5 লিটার, 7.5 লিটার, 8.5 লিটার।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা,
যেটা 7.5 লিটারের প্রাইস থাকবে মাত্র 9000 টাকা, 9000 টাকা থাকবে প্রাইস।
9000। আচ্ছা, ওকে।
এরপরে যেটা ডবল চেম্বারের, ডবল চেম্বারের জামাকিটা, এটা ডবল চেম্বারের 10 লিটার ক্যাপাসিটি, এটা প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা প্রাইস থাকবে।
ডাবল চেম্বার জামাকি। হুম হুম। 11,000। আর যে কিউটের ডিব্বাটা,
কিউটের ডিব্বাটা মাত্র থাকবে 5500 টাকা, এটা থাকবে ক্যাপাসিটি 3 লিটার, 5500 টাকা।
এটা কত লিটার? 3 লিটার, 5500।
এরপরে যেটা থাকতেছে আপনার 8.5 লিটার, এটা প্রাইস থাকবে 9500 টাকা অনলি, 9500 টাকা।
আচ্ছা, এরপর 8.5 লিটার, 9500। আচ্ছা, viral model.
এরপরে যেটা থাকতেছে আপনার 4.5 litre capacity viral model AF618 মডেলটা বলে দিলাম, এটা প্রাইস থাকবে মাত্র 6800 টাকা, 6800 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা, 6800। আচ্ছা, ডেলিভারি চার্জ কি দিতে হবে ভাইয়া?
ভাই অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আসবে আপনার একেবারে রিজনেবল প্রাইস এবং 30% ডিসকাউন্টে দিছি, এই জন্য ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়া সম্ভব হচ্ছে না।
যেহেতু একবারে খাল প্রাইস দিয়ে দিবেন। আচ্ছা
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হবে 200 টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 250 টাকা মাত্র।
আচ্ছা, ওকে। অর্ডার করার সিস্টেম কি ভাই?
ভাই অর্ডার করার সিস্টেম হলো আমাদের ঠিকানা হলো হোলসেল বাজার, Dhaka New Market City Complex, Biswas building এর নিচতলায় 13-14 নাম্বার দোকান।
হুম। নিচতলায় 13-14 নাম্বার দোকান।
জি অবশ্যই, স্ক্রিনে দেখানো দুইটা নাম্বারে আপনার যেই প্রোডাক্টটা পছন্দ হয়েছে, যেই মডেলটা পছন্দ হয়েছে, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ছবিটা পাঠিয়ে দেন, আমরা প্রাইস সহ সব কিছু বিস্তারিত বলে দিব।
হোম ডেলিভারি দেওয়া যাবে?
অবশ্যই, একেবারে হোম ডেলিভারি আপনি নিতে পারবেন।
অ্যাডভান্স লাগে কিনা ভাইয়া?
ভাই, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
মাত্র 500 টাকা।
যেই এয়ার ফ্রায়ারটা নেবেন মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা ওকে, আর ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি?
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা ওকে, তো দর্শক দেখেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।